আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনারের রেটটা আরও বেড়ে গেছে, অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার নয় শত বত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার দুইশত ষোলো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার আটশত চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশত চব্বিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা চৌষট্টি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত এক টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা একান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা সাতষট্টি পয়সা সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন আল আনসারি এক্সচেঞ্জে। তাছাড়া এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।